যারা ভালোবাসি বলে দাবি করে তারা কখনো প্রাপ্তির আশা করে না, তারা শুধুই ভালোবেসে যায়। যেখানে প্রাপ্তিটাই প্রধান কারণ হয়, যে অপ্রাপ্তির কারণে সম্পর্কে ছেদ পড়ে, সেখানে আর কিছু থাকুক বা না থাকুক ভালোবাসা থাকতে পারে না। আর প্রশ্ন যদি হয় শরীর ছোঁয়ার ব্যাকুল ইচ্ছে, তাহলে সেটা তো আসক্তি। তবে হ্যাঁ, যেখানে প্রেম থাকবে সেখানে আদর থাকবে, আলিঙ্গন থাকবে, ঠোঁটে আলো চুম্বন থাকবে। তবে সেটা যদি আসক্তি হয়ে দাঁড়ায় আর তার জন্য যদি সুন্দর সম্পর্কগুলো পরিণতির পূর্বে ইতি টানে, তবে সেখানে কখনো প্রেম ছিলই না। আর আসক্তি যেখানে, সেখানে প্রেম বা ভালোবাসার ঠাঁই হয় না। যে ভালোবাসে সে সবটা নিয়ে ভালোবাসে, যে কোনো পরিস্থিতি, যে কোনো মুহূর্ত সবটাকে মেনে নিয়ে ভালোবাসবে। এমন ভালোবাসার মানুষগুলো কোথায়? কই মানুষের ভিড়ে তাদের তো খুঁজে পাই না।